আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
আপনার নাম কি?
আমার নাম শহীদুল ইসলাম।
আচ্ছা কাকা, আমরা একটু জানার ইচ্ছা যে এই যে আপনার এলাকায় যে মিল্টন সমাদ্দারের যে সেবামূলক যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আপনি তো এখানে আপনার এলাকায়, মানে ওনার সম্পর্কে আমাদেরকে একটু বলেন তো যে ওনার কি করতো।
উনি যখন এটা আরম্ভ করছে বুঝছেন, সে সময় আমরা দেখছি, কিন্তু দেখছি যে পথে গুন্দা ধরেন যারা অসহায় মানুষ, হ্যাঁ, রাস্তাঘাটে থাকতো, এদেরকে নিয়ে আসতো, এরা চিকিৎসা মিকিৎসা করাইতো, সেবামূলক খাওয়ান পরন দিত, হ্যাঁ, কাপড় চোপড় দিত, হ্যাঁ, এইটাই আমরা দেখছি। এবং পুলিশের গাড়িতে করেও দেখছি অনেক রোগী নিয়ে আইছে, বুঝলেন, পুলিশের গাড়িতে করে দিয়ে গেছে। হ্যাঁ, কিন্তু আমরা ওই ভিতরে কি হয়েছে না হয়েছে এটা আমরা জানি না।
আচ্ছা, এমনি সামনাসামনি ওনাকে কখনো দেখছেন?
সামনাসামনি ওনারে দেখছি, ওইখানে বই থাকে, কিন্তু ওনার লাগে আমার কথা হয় না।
ওনার সাথে যে যারা আছে ওনাদের সাথেও কি আপনার কখনো কথা হয়েছে?
ওনাদের সাথে ওনারা এখানে চাটা খাইতে আইতো, এই সময় জিজ্ঞাসা টিজ্ঞাসা করতাম। ওই যে একটা বিয়ে হয়েছিল, আমরা বললাম যে আমাদের তোমরা বিয়ে খাইলা, আমাকে দাওয়াত টাওয়াত দিলা না, এইসব।
মানে বিয়া কিসের বিয়ে হয়েছে?
ওই যে এখানে একটা রুগী আসলো, রুগী মানে হ্যাঁ, মানে ওই যে মেন্টাল ছিল বুঝলেন, ওইটা ভালো হয়েছে।
মিরাজ এবং ফাতেমা।
ভালো হওয়ার পরে এনে একটা মানে কর্মচারী লাগে ওরে বিয়ে দিয়ে দিয়েছে।
আচ্ছা,
শুনছি যে 5-6 লাখ টাকা খরচ হয়েছে।
আচ্ছা, তো সেই সময় তো অনেক জাঁকজমক।
হ্যাঁ, এ সাজাইটা যাইয়া করছে, এনে ফুল টুল দিয়ে সাজাইছে, তারপর বাতি টাতি দিয়ে সাজাইছে, দেখলাম। আমরা জিজ্ঞেলাম যে আমাকে দাওয়াত দিল না, আমরা তো আশেপাশে তোমাকে থাকি।
আচ্ছা, এই যে সেবামূলক যে বিষয়টা, যে একটা পাগল মানুষ তাকে বিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, এটা তো ধরেন সামাজিক ক্ষেত্রে অনেক একটা ভালো বিষয়।
হ্যাঁ, ভালো কাজ। হ্যাঁ,
সে ভালো কাজটা আপনাদের যখন দেখছেন তখন আপনাদের কিরকম লাগছিল?
আমাদের খুশি লাগছে, আমরা খুশি হয়েছি যে এরকম একটা জিনিস হ্যাঁ করছে, এটা তো ভালোই।
আচ্ছা, এখন যে ওনার বিষয়গুলো এই যে বিগত কয়েকদিনে আপনারা যে বিষয়গুলো শুনছেন কিনা একটু আমাদেরকে বলেন।
এখন তো শুনি আর কি, টিভিতেও দেখি মাঝে মাঝে, ওই দেখি উনি বলে কি দুর্নীতি এটা ওটা আবিজুবি করছে এইসব, কিন্তু আমরা তো চোখে দেখি না, বুঝছেন এই কথা।
মানে কি দেখেন একটু আমার, মানে দুর্নীতি বলতে,
আমরা তো চোখে, আমরা টিভিতে দেখি বা এই সাংবাদিক আহে এই দেখি, এই আর কিছু না। আমরা আর কিছু বলতেও পারবো না, কিছু না। কারণ ভালো মন্দ হে জানে।
কিন্তু ওনার যে সেবা প্রতিষ্ঠানের আড়ালে ওনার নামে যেসব কথাবার্তাগুলো শুনতেছেন, মানে এগুলো মানে
জি,
একজন মানুষ পাবলিক হিসেবে বা একজন হিসেবে আপনি কেমন ভাবে
এগুলো আমরা দেখি নাই বা জানিও না।
না দেখেন নাই, বাট যদি এটা সত্য হয় তাহলে আপনি একজন সাধারণ মানুষ হিসেবে কি বলবেন?
সত্য হইলে তো এর বিচার অবশ্যই দাবি করা উচিত।
তাই না? সত্য হইলে এর বিচারটা হওয়া উচিত।
কাকা, এই যে আপনার চোখেও দেখছেন যে পুলিশের গাড়িতেও করে নিয়ে আসছে, কিন্তু হঠাৎ করে এই যে বিষয়টা শুনলেন, মানে আপনার থেকে কেমন লাগলো যে পুলিশের?
জি, আমার কাছে খুব খারাপ লাগছে যে এইরকম একটা ভালো মানুষ এত মানুষের সেবা দেয়, এর খাওয়ান পরন সেবা, ডাক্তার সব দেখান, এরপরে এইটা যদি হয় তাহলে অবশ্যই খারাপ লাগে।
আচ্ছা, তাহলে এছাড়া আর কোনো কিছু দেখছেন কিনা আপনি?
না না, এছাড়া আর কোনো কিছু আমরা দেখি না। ওই যে শুনি যে মসজিদে গোসল করাইছে, ও আমরা দেখিও নাই, কিছু নাই, কোনো জানা যায় যাই না। এই
আচ্ছা, এখন এই যে পত্র পত্রিকা বা টিভিতে বলতেছিল যে ওনার এইসব কিছুর আড়ালে মানে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে বিভিন্নভাবে উনি ব্যবসা করতো, সেই বিষয়টা আপনারা জানছেন কিনা?
না না, এটা আমরা জানি না।
আচ্ছা, ওনার এখানে যে যারা চাকরি করে ওনাদের কাউকে আপনি চিনেন কিনা?
না, এমনি চিনি না, চাকরি করে এই সুবিধে এখানে চাটা খাইতে আসে, ওই ওনাদের একটা পোশাক আছে, এই জন্য হলে চিনি, তাছাড়া আর কোনো।
আচ্ছা, ওনার যদি সত্যিকারে যদি অপরাধ করে থাকে তাহলে আপনারা কি এটা বিচার?
সত্যিকার অপরাধ করে থাকলে ওনার বিচার হওয়া উচিত,
আর যদি না হয় এমনি অন্য,
না হয় তাহলে উনি ছাড়া পাবো।
হ্যাঁ সারা পাক। আর ইভেন হয়রানি যারা এখানে এই যে যারা আছে এখানে যাদেরকে সেবা করে তাদের এই যে তাকে নিয়ে গেছে তাদেরও তো একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে যে তারা এই যে এখন এখানে আছে, কে খাওয়াবে, কে কিভাবে খাবে, এই বিষয়গুলো তো চিন্তিত বিষয়, তাই না?
কিন্তু যে হয়রানি করা।
এটা তো চিন্তার বিষয়,
এই বিষয়টা একটু আমাদেরকে বলেন।
কারণ এটা আমরা কি কম কারণ উনি পয়সা খরচা করতো, উনি সবকিছু করতো, এখন যদি উনি না থাকে তাহলে কে খরচা করবো, এটা আমরা কি জানি কোন?
এলাকায় কি ওনার কোনো সাহায্য সহযোগিতা করতো কিনা?
উনি
হ্যাঁ,
সাহায্য সহযোগিতা এইটাই করছে, আর তো কোনো সাহায্য সহযোগিতা অন্যভাবে তো কোনো সাহায্য দেখি না।
মানে অন্যভাবে কোনো সাহায্য সহযোগিতা? ঠিক আছে কাকা।
ওই দেখছি ওই শুধু ওই জন্য এই বিয়েটার ব্যাপারে, বুঝলেন, বিয়ে দিছে, অনেক টাকা খরচা করিয়া অনেক লোকের সমাগম হয়েছে, দাওয়াত দিয়ে খাওয়াইছে, কিন্তু আমাদের না।
মানে এরা কারা আসছিল সব?
এরা এই ফের বা এই রুগীপত্র যারা আছে বা মহল্লার অনেক লোক দেখলাম, দেখছি সাদের বসে খাওয়াইছে, আমাদের বলে নাই বা আমরা যাইও নাই। আমরা মনে করছি ভালো একটা কাজ, ভালো কাজ করতে আছে, একটা লোক পাগল হেরে ভালো করিয়া হেরে আবার বিয়ে দিয়ে দিল, এত এত টাকা খরচা করলো, ভালো একটা সেবামূলক কাজ।
আচ্ছা ঠিক আছে কাকা, thank you.